স্ক্রিনে দেখতে পাচ্ছেন লেখা অনুযায়ী ভার্টিক্যাল বার। খুবই কমন একটি সমস্যা, আমরা প্রায় সব টেকনিশিয়ানরাই এই সমস্যা ফেস করে থাকি। কিভাবে সমস্যাটি সমাধান করা যায় সেই বিষয়ে আলোচনা করব এবং সমাধান করে দেখানোর চেষ্টা করব। ইতিপূর্বে আমরা একটি ভিডিও আপলোড করেছিলাম কিভাবে তাতাল দিয়ে রানিং করা যায়, সেই ভিডিওতে সাকসেস হলেও এরকম একটি সমস্যা রয়ে গিয়েছিল। ওই ভিডিওটা অনেকটা বড় হওয়ার কারণে সমাধান করে দেখাতে পারিনি, কারণ ভিডিওটা ওইখানে শেষ করতে হয়েছে।
নতুন কিছু করার প্রচেষ্টায় RF Electronics.
সমস্যাটা সুন্দরভাবে বোঝানোর জন্য আমি আপনাদের স্কেলার বোর্ডে নিয়ে যাব। সো আপনারা দেখতে পাচ্ছেন লেফট সাইডে CKV কাটিং করে জাম্পার করা আছে এবং রাইট সাইডের অবস্থানটা যদি দেখাই, এখানে কিন্তু সম্পূর্ণ লাইন কাটিং করা আছে, সোল্ডারিং অবস্থায় আছে কিন্তু ডিসকানেক্ট। আর লেফট সাইডের অবস্থাটা একটি লাইন মিসিং, তার কারণটা হলো আমি এই লাইনটা ডিসকানেক্ট করে দিছি, কারণ প্যানেলটা আমার কাছে ব্ল্যাঙ্ক অবস্থায় আসছে, তাই এটা ডিসকানেক্ট করে রিপেয়ার করতে হয়েছে। রিপেয়ার করার পরে আমরা দেখেছি ভার্টিক্যাল লাইন অর্থাৎ স্ক্রিন ফ্লিকারিং প্রবলেমটা আসছে। তো এখন আমাদের রাইট সাইডে যে লাইনগুলো আছে, এখানে আমাদের শর্টেজ যে লাইনগুলো আছে সেটা ফাইন্ড আউট করে বাদ দিয়ে ওকে যে লাইনগুলো আছে সেগুলো জাম্পার করে দিতে হবে। চলুন জাম্পার করে দেখা যাক যে কি অবস্থা হয় প্যানেলের। এখানে আমি C K V V two যে পয়েন্টটি আছে সেই পয়েন্টটি জাম্পার করে দেখব যে প্যানেলের কি অবস্থা এসে দাঁড়ায়। তো অলরেডি জাম্পার কমপ্লিট, চেক করে দেখব। টিভিটিতে পাওয়ার দিলাম, রিমোটে স্ট্যান্ড বাই রিলিজ করলাম। তো এখন স্ক্রিন দেখব, দেখতে পাচ্ছেন স্ক্রিনটা কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গেছে। তার মানে বোঝা গেল C K V V two short আছে। এখন আমাদের করণীয়, আমরা CKV লাইনের জাম্পারটা ছেড়ে দেব। ছেড়ে দিয়ে পুনরায় আবার পাশে যে জাম্পারটি আছে C K V V one, এই টার্মিনালে জাম্পার করে দিব।
জাম্পার করা কমপ্লিট হলে জাম্পার ওয়্যারটি কেটে নেব। তারপরে আমরা টিভিটির মধ্যে পুনরায় পাওয়ার দেব। স্ট্যান্ড বাই রিলিজ করলাম। দেখেন আমাদের টিভিটি কিন্তু প্রপারলি চলে গেছে এবং ভার্টিক্যাল লাইনিং প্রবলেমটিও সমাধান হয়ে গেছে। তো আমি এখানে একটি ভিডিও প্লে করলাম। তো দেখেন ইমেজ কিন্তু একবারে ক্লিয়ার, কোনো প্রকার ভার্টিক্যাল লাইন নাই। তো এটা হচ্ছে আমাদের সমাধান। আর CKV লাইন শর্ট সারানোর কোনো প্রয়োজন নাই, এমনি টিভিটা হান্ড্রেডে হান্ড্রেড আছে। তো এই অবস্থায় টিভিটা ডেলিভারি দেওয়ার উপযোগী আছে। তো প্র্যাকটিক্যাল দেখলেন এতক্ষণ, এখন থিওরি দেখবেন। আমি যাতে বিষয়টা সহজে বুঝাইতে পারি এই জন্য আমি CKV লাইনগুলোকে চিহ্নিত করেছি। এখানে যে আমরা কাটিং ছাড়া অবস্থায় আমি এখানে দুইটি চিত্র নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লেফট সাইড কোন লাইনগুলো CKV এবং রাইট সাইড কোন লাইনগুলো CKV. CKV বলতে আমরা চারটি লাইনকে বেশি গুরুত্ব দেই, যেমন এখানে C K V one, C K V two, C K V V one, C K V V two. এটা হচ্ছে লেফট সাইডের কফের অবস্থান। রাইট সাইডের কফের অবস্থান এখান থেকে আবার ডান সাইড থেকে ধরবেন C K V one, C K V two, C K V V one এবং C K V V two. এখানে সম্পূর্ণ কিন্তু লাইনটা কাটিং অবস্থায় রয়েছে। এখানে দুইটা লাইনে অবশ্য জাম্পার করা দেখতে পাইতেছি। তো এই অবস্থায় প্যানেলটা আমার কাছে আসে এবং আমি ব্ল্যাঙ্ক অবস্থায় কিন্তু প্যানেলটা পাই, ঠিক আছে। এখান থেকে যেই আমরা লাইনটা দেখতে পাইতেছি, এখানে সব লাইনগুলো কিন্তু জাম্পার করা আছে একটা লাইন ছাড়া। এই লাইনটা শর্ট ছিল, এই লাইনটা ছাইড়া দেওয়ার পরে কিন্তু প্যানেলটা কিন্তু রানিং হয়েছে। তো যেই এই কাটিং করছিল এর পূর্বে, সর্বপ্রথম হয়তো এই সাইডটা কাটিং করছিল, তারপরে দেখতে পাচ্ছে যে রানিং হয় নাই, তারপরে এই সাইডটা রানিং কাটিং করছে এবং এই সাইডটাকে জুড়ে দিয়েছিল, ঠিক আছে। তো এখন এখান থেকে যে সবকটা লাইনই এখান থেকে কাটিং করে দিয়েছিল, CKV লাইন যে ভোল্টেজ থাকে সেম কিন্তু এখানেও থাকে। তো এখান থেকে আমরা যখন লাইনটাকে কাটিং করে দেই, তো কাটিং করে দিলেও কিন্তু আমাদের এখানে কিন্তু এখান থেকে ভোল্টেজটা পাস করার কারণে কিন্তু এখানে আমাদের লাইনটা প্রয়োজন হয় না। কিন্তু এটা একটা ভুল ধারণা। যদি ধরেন অর্থাৎ CKV ওয়ানের সাথে CKV টু ধরেন শর্ট হয়েছে, তো আমাদের আদার্স লাইনগুলো কিন্তু ঠিক ছিল। তো আমাদের এখানে ফুল জাম্পার করার পরে এখানে আমাদের যে লাইনটা শর্ট আছে সেটা যদি আমরা শর্ট ক্লিয়ার দ্বারা রিমুভ নাও করি, আমাদের বাকি লাইনগুলো কিন্তু জাম্পার করে দেওয়াটা প্রয়োজন ছিল। তো কেন প্রয়োজন ছিল আমি সেটা যদি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। ধরেন আমাদের CKV লাইন কাটিং করলে কিন্তু আপনারা জানেন ওই প্যানেলগুলো দীর্ঘস্থায়ী হয় না। তার কারণ হলো দেখা যায় অনেক সময় চার মাস, পাঁচ মাস, ছয় মাস পরে কিন্তু প্যানেলটা ডিস্টার্ব দেয়, কিছু ক্ষেত্রে এক মাস পরেই প্যানেলটা ডিস্টার্ব দেয়, ঠিক আছে। তার কারণ হলো যে আমরা এখানে কিন্তু ফুল কাটিং করে দিই, যার কারণে ধরেন আমাদের CKV ধরেন CKV টু শর্ট হয়েছে, কিন্তু আমরা CKV ওয়ান সহ কাটিং করে দিছি, যার কারণে আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তীতে আমাদের এই সাইডে আবার CKV ওয়ানটা শর্ট হয়ে গেছে। তার কারণ কি, আমাদের এখান থেকে যেহেতু আমাদের কাটিং করা হয়ে গেছে এবং এখান থেকে আমাদের লাইনটা এখান থেকে পাস হইতেছে, প্রেশার পড়তেছে। আর যদি আমরা যেই শর্টেস্ট লাইনটা বাদ দিয়ে যদি আমরা পরবর্তী লাইনগুলোকে জুড়ে দিতাম, সেক্ষেত্রে দেখা যেত আমাদের ওই লাইনটা আর উপরেই খালি এখানে প্রেশার পড়তো, তাছাড়া কিন্তু সব লাইন ঠিকঠাক থাকতো। তো এই বিষয়গুলো যদি মাথায় রাখেন তাহলে হয়তো প্যানেলটা কিছুটা দীর্ঘস্থায়ী হবে। কেননা এই প্যানেলটার ক্ষেত্রে আমি দেখতে পাইতেছি, দেখেন এই লাইনটা এখানে শর্ট হয়েছে, আর এখানে যেহেতু দুইটা লাইন আমি মেজার করছি, এখানে কিন্তু এই লাইনটা শর্ট হয়েছে এবং C K V V two. Okay, তো এখন যে আমাদের যদি শর্ট লাইনটা ছেড়ে পুনরায় যদি আমরা সব লাইনগুলোকে জুড়ে দেই, সেক্ষেত্রে কিন্তু যদি আমাদের ওই লাইনটা এই পাশে যদি শর্ট হয় সেক্ষেত্রেই কিন্তু আমাদের প্রবলেমটা হবে। তো আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। আর সেক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে আমাদের ধরেন C K V V two এখান থেকে শর্ট হয়েছে এবং এখান থেকে শর্ট, অর্থাৎ দুই সাইড থেকে যখনই এই সেম লাইনটা কিন্তু অনেক সময় মাইর খায়, মাইর খাওয়ার পরে কিন্তু ওই শর্ট ক্লিয়ার রিমুভ ছাড়া কিন্তু লাইনটা দেওয়া সম্ভব হয় না। আর সম্ভব না হওয়ার কারণেই আমরা দেখতে পাই যে প্যানেলের ভিতরে প্রবলেম, স্ক্রিন ফ্লিকারিং অর্থাৎ ভার্টিক্যাল বার যে প্রবলেমটা আমি সমাধান করে দেখাইতেছি। এছাড়াও পিক্সেল বাড়ি হয়ে যায়, দেখুন এই লাইনটা যে এখানে মিস্টেক হয়েছে এই লাইনটার কারণে পিক্সেল বাড়ি হয়ে যায় এবং ইত্যাদি সমস্যা আসে। আমি আরও একটা এরকম ইমেজ তৈরি করছি, আমি সেই ইমেজটা দিয়ে আরও কিছু আলোচনা করব। তো এখানে যে ইমেজটা দেখতে পাইতেছেন, আমরা এখানে মূল চারটি লাইনের সাথে কিন্তু আমি পরিচয় করা দিছি গত ইমেজে। এছাড়াও এর মধ্যে আরও কিছু টেস্ট পয়েন্ট যুক্ত রয়েছে, যেমন আমাদের এবিডিডি ভোল্টেজ এবং এখানে যে এবিডিডি ভোল্টেজ, এই ভোল্টেজটা সাধারণত পনেরো ভোল্ট অ্যাভেলেবেল থাকে, কিন্তু ভোল্টেজটা আট থেকে কিন্তু আঠারো ভোল্টের মধ্যে যে কোনো ভোল্টেজ হয়ে থাকে। এবং এই ভোল্টেজটা কিন্তু আমাদের মেন সোর্স display র যেই এলইডি আছে সেই এলইডিটা জ্বালানোর জন্য কাজে লাগে। এই ভোল্টেজটা ছাড়া কিন্তু এলইডি এই বাতি অন হবে না। এবং এখানে যেই আমাদের এখানে বিজিএস ভোল্টেজ দেওয়ার কথা ছিল, হয়তো আমার একটা মিস্টেক হয়ে গেছে তাই দিতে পারি নাই। এবং এখানে যেই C K B one, C K B two, C K V B one, C K V B two, তো এই চারটা ভোল্টেজই এখানে এই চারটা ভোল্টেজ এবং এই চারটা ভোল্টেজ মিনিমাম নাইন ভোল্টের মতো থাকে, যে আমাদের আরও কিছু ভোল্টেজের প্রয়োজন হয়। যেমন তো এখানে যেমন S T B one, S T B two এবং এই ভোল্টেজটা থাকে মাইনাস ইলেভেন ভোল্ট স্বাভাবিক ভোল্টেজ আর কি। তারপরে এখানে দেওয়া আছে বিজিএল, এই ভোল্টেজটা কিন্তু ভোল্টেজটা মাইনাস পাঁচ থেকে এগারো ভোল্টের মধ্যে থাকে, কিন্তু মিনিমাম ভোল্টেজ মাইনাস সেভেনের মধ্যেই থাকে। এর পরবর্তীতে যে ভোল্টেজটা আছে বিজিএল, এই ভোল্টেজটা সাধারণত এক থেকে এগারো ভোল্টের মধ্যে যে কোনো ভোল্টই হতে পারে, তবে পজিটিভ ভোল্টেজ, কিন্তু এটার মিনিমাম ভোল্টেজ থাকে পাঁচ থেকে ছয়ের মধ্যেই। এখানে মূল বিষয়টাই বলা হয়নি, আমাদের মূল যে প্রবলেমটা স্ক্রিন ফ্লিকারিং, অর্থাৎ লেখার উপরে ভার্টিক্যাল বার, এই সমস্যাটা আমরা জানি যে CKV লাইন কাটার পরেই কিন্তু ম্যাক্সিমাম প্যানেলে এই সমস্যাটা আসে, আমরা সবাই জানি। কিন্তু এই প্রবলেমটাও দেখা গেছে নতুন টিভিতেও এই vertical line problem আসছে, কোনো প্রকার CKV লাইন বা কোনো টেকনিশিয়ানের কাছে দেখানো হয়নি। এই প্রবলেমটা আসার কারণ হলো লাইন মিসিং। এই সমস্যাগুলো আপনারা খুব সহজে সমাধান করতে পারবেন ঠান্ডা মাথায় কাজ করলে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।